দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলাই দেব। কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা শাহীওয়ালের, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, এই মাত্র বাজারে ঢুকলাম, ঢুকে কয়েকটা কিনছি আর দাম দর চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর চলতেছে।
জি ভাই,
আচ্ছা, এইটা দাম দর চলতেছে না?
জি ভাই, আটান্ন হাজার পাঁচশো বলছি, আটান্ন হাজার পাঁচশো বলছি, মানে ষাট একটু ভাঙতে বলছি, আটান্ন হাজার পাঁচশো বলছি।
এইটা এইটা দাম দর চলতেছে। কত বলছেন? আটান্ন হাজার পাঁচশো। কত চাইছে উনি?
উনি একবারে বলে দিচ্ছে বাষট্টি হলে বেচবে, তার কম হলে বেচবে না।
পার কমে বিক্রি করবে না। শাহীওয়াল বাচ্চা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাটি শাহীওয়াল, একেবারে একটু ভাঙ্গে হলে নেবেন।
আমি কাছে একটু ভাঙ্গি হলে নেব, নেব। কত চাচা?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, এই ক্লাসের বাচ্চা শাহীওয়াল, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। জোড়া একশো একশো বিশ জোড়া।
একশো বিশ বলছি, একশো বিশ।
কত চাইছে উনি?
উনি চাইছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চাগুলো, শাহীওয়াল এই ক্লাসের বাচ্চা, পঁচিশ সাল হবে।
কত?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর
ষাট
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
পঞ্চাশ না ভাঙতে বলছি ভাই, এটা একটু নাভি কম।
পঞ্চাশ একটু ভাঙতে বলছেন, নাভি কম। কত চাইছে উনি?
উনি চাওয়া ষাট, হ্যাঁ পঞ্চান্ন হলে বেচবেন এটা।
চাওয়া ষাট, পঞ্চান্ন হলে বিক্রি করবে, পঞ্চান্ন হলে বিক্রি করবে শাহীওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু আজকে ভরপুর না ভাই? আমরা দেখছিলাম আমদানি ভরপুর শাহীওয়াল বাচ্চা।
কত চাচা?
এখানে একটা সুন্দর মানের শাহীওয়াল, এই ক্লাসের
হয় না,
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম।
পঁয়ষট্টি নিচে তাহলে হবে না।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো।
ভাই আটান্ন বলছি, পঁয়ষট্টি চাইছে।
আটাত্তর, হ্যাঁ আটান্ন বলছেন, পঁয়ষট্টি চাইছে।
আটান্ন বলছি, পঁয়ষট্টি চাইছে। জি ভাই,
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা, এ ক্লাসের বাচ্চা।
বাচ্চার গঠন ভালো আছে
বাচ্চা ভালো না, পারফেক্ট।
ভাই। এটা সাতাত্তর চাই,
সাতাত্তর চাই শাহীওয়ালের বাচ্চা।
আমি সত্তর ভাঙতে বলছি।
তো আজকে টোটাল বাজারটা কেমন ভাই?
বাজার দর অনেক কম আছে ভাই, অনেক কম আছে, আর প্রচুর আমদানি হচ্ছে, আর প্রচুর রোদের তাপ ভাই।
বাজার হ্যাঁ প্রচুর রোদের তাপ।
জি ভাই, থাকা যাচ্ছে না।
আচ্ছা, থাকা যাচ্ছে না, প্রচুর রোদের তাপ। আচ্ছা, চুয়াত্তর সাতাত্তর চাইছে।
এটা একটু সত্তর ভাঙতে বলছি, উনি চাই সাতাত্তর।
আচ্ছা, বেশ, পঁচিশ সালে যাবে না?
নাভি কম্বল খুব সুন্দর, পঁচিশ সাল হবে, পঁচিশ সালে যাবে, হ্যাঁ পঁচিশ সাল হবে।
পঁচিশ সাল। শাহীওয়াল বা
নাভি কম্বল দেখেন, গলার ঝুল।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, আমদানি একেবারে কোয়ালিটি ফুল। আমরা যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি।
হয়েছে ভাই,
শাহীওয়াল মাথাটা একটু দেখে দেই আমরা।
দুইটা নব্বই বলছি ভাই,
জোড়া কত চাইছো উনি?
উনি একশো পাঁচ চাই।
আচ্ছা দেখি একটু সুন্দরভাবে গরু টুয়ের দেখি না এখনো। এইটা একটা, এটা একটা শাহীওয়ালের বাচ্চা,
কোয়ালিটি ভালো আছে, এটা একটা, এটা কালারও ভালো আছে,
কালার ভালো,
গলা ঝোলও ভালো।
কালার খুব ভালো, সুন্দর মানের, কোয়ালিটি একেবারে সুন্দর শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
কেবল গরু আসতে তো অনেক আমদানি প্রচুর হচ্ছে, কেনাকাটা করা যাচ্ছে ভাই, কিনে শান্তি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, গরু কেনাকাটা করা যাচ্ছে, কিনে শান্তি।
আলাদা
আচ্ছা, আহ দেখছিলাম আমরা এখানে।
পঁয়ষট্টির বাচ্চা আপনার ষাট একষট্টি হলেও পাওয়া যাচ্ছে।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, কোয়ালিটি ফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
এটা হরিয়ানার কি
হরিয়ানার গির, গির, হরিয়ানার গির।
কত বলছেন?
আর এটা শাহীওয়াল,
ওইটা কত বলছেন?
এটা পঞ্চাশ বলছি, এটা ষাট বলছি, একশো দশ ষাট, একশো দশ।
এটা পঞ্চাশ আর ওটা ষাট, একশো দশ টোটাল। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
এটা ছয় মাস পার হবে।
ছয় মাস,
আর এটা হবে আপনার পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হবে। সুন্দর মানের বাচ্চাগুলো দেখি একটু আমরা দেখে নেই আর একটু। এই ক্লাসের বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কি জাত? এটা
এগুলো গির, গির বলে, হরিয়ানার গির।
গির। কানটা বেশ সুন্দর, হরিয়ানার গির।
হ্যাঁ, কান খুব সুন্দর।
বাজারের ভিতরে একটাই মনে হয় সেরা।
আরে না না, সেরা আরো আছে কিন্তু হ্যাঁ এটা সেরা।
আচ্ছা, তার ভিতরে এটা সেরা। বেশ সুন্দর মানের বাচ্চা, ভদ্র।
আর এগুলো করে ভদ্র ভাই, ভদ্র হয়েছে ভাই কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম সেতু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ ভালুকা থেকে। কেমন বাজার দর কেমন মনে হলো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। প্রচন্ড তাপ।
হ্যাঁ, প্রচন্ড তাপ, কিনা যাচ্ছে না, কিন্তু গরু ছেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ষাঁড় গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। দেখি দেখি একটু ষাঁড় বাচ্চা। এটা কত? একষট্টি। এটা একষট্টি, একষট্টি হাজার।
একষট্টি হাজার এটা।
ওই পাশেরটা একটু দেখান তো আমাদের। হ্যাঁ,
দেখেন একটা করে দেখেন,
এটা কত হয়েছে?
সাতান্ন,
সাতান্ন, সাতান্ন। এই পাশেরটা
ছাপান্ন,
ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
আর একটা ছেড়ে আছে চুয়ান্ন।
আচ্ছা, এটা কত হয়েছে? চুয়ান্ন, চুয়ান্ন। দেখে চাচা, এটা কত হয়েছে? এটা কত?
এটা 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 হয়েছে সাতান্ন,
হ্যাঁ, সাতান্ন। এইটা এটা
এটা বাষট্টি।
বাষট্টি, বাষট্টি। বেশ সুন্দর গরুগুলো।
এটা জোড়া।
এই জোড়া,
এই মুরব্বী গরু গেল, গরু গেল, গরু গেল।
জোড়া জোড়া কত হয়েছে ভাই?
একশো একুশ,
একশো একুশ। অনেক গরু তো ভাই কালেকশন, এই তো তো একশো একুশ। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা ছাপান্ন,
ছাপ্পান্ন। ওই পাশেরটা?
এটা
হ্যাঁ,
এটা হয়েছে আপনার আটান্ন।
আটান্ন। ওই পাশেরটা মাথাগুলোতে দেখা যাচ্ছে না ভাই,
ভাই দেখা যাচ্ছে না বলতে রোদ গরম তো তলমুখ করে আছে।
আচ্ছা রোদ গরম। এটা কত হয়েছে? এটা জোড়া কত হয়েছে?
জোড়া বাইশ।
বাইশ, বাইশ। এই পাশের জোড়া ওগুলো।
না না এগুলো না,
আচ্ছা দর্শক শুনছেন। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই দিতে হবে। Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেজন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।